কারিগরি শিক্ষা অধিদপ্তরে যারা বিভিন্ন পদে আবেদন করছেন, এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেইড অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে পারবেন। আবেদন কপি ডাউনলোড করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করুন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে D T E R dot teletalk dot com dot B D লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করুন, তাহলেই ডাইরেক্টর অফ টেকনিক্যাল এডুকেশনের অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এখানে একটু নিচের দিকে দেখতে পারবেন অনগোয়িং সার্কুলার, এর নিচে ডিটিইআর সার্কুলার দেখতে পারবেন। এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে উপরের দিকে হোম পেজের ডান পাশে দেখতে পারবেন ডাউনলোড Applicant's Copy, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে দুটি বক্স দেখতে পারবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ডের। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন অ্যাপ্লিকেশন করার পর যে পেমেন্ট করছিলেন ওই payment S M S user I D এবং পাসওয়ার্ড আছে। নির্ভুলভাবে ইউজার আইডির বক্সে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড বসাবেন। এরপর নিচের দিকে লগ ইন বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে আপনার পেইড অ্যাপ্লিকেশন কপিটি দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশন কপির নিচের দিকে ডাউনলোড বাটন পাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোডের পর এই আবেদন কপিটি প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন অথবা কোথাও সেভ করে রাখবেন। এই আবেদন কপিটি ভাইভার সময় প্রয়োজন। আপনি যদি রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে এই ভাইভা পরীক্ষার সময় এই অ্যাপ্লিকেশন কপি, admit কার্ড এগুলো প্রয়োজন হবে এবং অন্যান্য কাগজপত্র। এই সিস্টেম ব্যবহার করে কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন পদের পেইড অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে পারবেন, এছাড়াও পেমেন্ট চেক করতে পারবেন।